রসুল সাল্লা বলেন আল্লাহ করলেন এটা তো দরকার নেই রসুল সাল্লামকে আপনার জানানকে আল্লাহ সুহান দিয়েছেন পাহাড় পরিমাণ স্বর্ণ দে আপনাকে আপনার হাতে তুলে দিব আপনি স্বর্ণ পেয়ে যাবেন

অন্য কিছু চাও যেটা তোমার জন্য দরকার নেই সেটা চাইবে না খুব মুসেদ রসুল্লাহ খুবই মানে রাসুল সাল্লাহ ইসলামকে বাধ্য করলেন না আল্লাহ রসুল আপনি আমার জন্য সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করেন তিনবার রসুল্লাহাম নিষেধ করলেন তারপর বললেন যে সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করলেন তখন আল্লাহ নবী সাল্লাহ ইসলাম সম্পদ বৃদ্ধির দোয়া করলেন সম্পদ বৃদ্ধি দোয়া করলেন এই আবির সম্পদ বৃদ্ধি শুরু হল সম্পদ যখন বৃদ্ধি পেয়েছে তখন তিনি সম্পদের কারণে এখন আর জামাতে আসতে পারে পারেনা সাহেব প্রথমে জামাত বন্ধ হয়ে গেল মাঝে মধ্যে আসেন মাঝে মধ্যে আসেন না সম্পদ অনেক বেশি হয়ে গেছে আর তখনকার সম্পদ তো ছিল মনে করেন সাগর বেড়া দুম্বা এগুলো তো রেখেও আসা যায় ভিন্ন ধরনের জিনিস এগুলো রেখে আসবে কোথায় পরে গেছে বিপদের মধ্যে জামাতে দেখা যায় না এবার রাসুল্লাহ আল্লাহুল্লাহ ইসলাম আমি আমার তো মানে সম্পদ বৃদ্ধি হয়ে গেছে মানে ছাগল গরু গরু ছাগল যে গবাদি পশু এগুলো বেড়ে গেছে এখন আমি একটু দূরে চারণভূমি দেখে একটু ভালো জায়গায় একটু দূরে চলে যেতে চাই এখন তো জামাত শেষ হয়ে এবার কি মাঝে মধ্যে আসতো মাঝে মধ্যে আসতো না এবার ফুল জামাত শেষ জুমাও শেষ আর দুริশরে যাচ্ছে বুঝতে পেরেছ কিরা এবার জুমার শেষ এবার চলে গেছে সম্পদ গবাদি পশু বিশাল পাল তৈরি করেছে সেখানেই আছে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তার পক্ষ থেকে প্রতিনিধি বাড়ালেন এত জামাত গিয়েছে সালাদ গিয়েছে ঠিক না সবটা গিয়েছে এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিধি পাঠালেন বললেন যে সালাবেকে বলো আল্লাহ তালা এই হিসাব দিয়েছে এই হিসাব ও আল্লাহ আল্লাহর হকটুকু কতকে যেন বের করে দেয় রাসুলের প্রতিনিধি গেলের প্রতিনিধিকে বললো যে এই হিসাব তোমার যা কাতের শতকরা এতটা করে দিয়ে দিবা মোট এতগুলো আসবে এতগুলো ছাগল বলছে কি বলতেছো হ্যাঁ এটা তো সেই কাফের তুমি জিজিয়া সে জিজিয়াই তো আমার উপর মানে আরোপ করে দিল আমি তো কাফের নই আমি তো ইমান তার মুনাফিক নই রসুল্লাহ সাল্লাহামের প্রতিদিকে টাকা দিতে স্বীকৃতি দিল না দেখা দিতে চাইলো না দেখা দিতে চাইলো না আল্লাহ নবী সাল্লাহ ইসলাম দেখাত দেন নেই রসুল্লাহ সাল্লাহ ইসলাম এরপর থেকে এই মুনাফিকের কাছে দেখাত দেন নেই হাবিজিবাহ রহমতুল্লাহ বলেন এই ব্যক্তি সম্পদের মাধ্যমে পরীক্ষা উত্তীর্ণ করে খেয়াল করেন এরকম লোক আমাদের কঠিন জিনিস অত্যন্ত কঠিন জিনিস আল্লাহ হক গুলো বের করতে বড় কষ্ট একজনের পকেট থেকে পাঁচ টাকা বের করা এটা অনেক কঠিন কাজ অনেক ড্রামা করতে হয় অনেক নাটক করতে হয় যারা কালেকশন করে বুঝে না তারা অনেক থেকে টাকা বের করতে পারে না অনেক কান্নাকাটি করে মাকে একবার পকেট থেকে করতে কারণ হচ্ছে যারা টাকাটা অন্তরের মধ্যে রেখেছে পকেটের মধ্যে রাখে নাই এই ব্যক্তি তো টাকা বের করতে পারবে না সহজে বের করতে পারবে না এটা এক নম্বর পয়েন্ট এই সাহাবি পরবর্তী যা দিতে পারে নাই সাহাবি ছিল না পরবর্তী মুনা ফেকা গেছে

বুঝাগল যে ইতিমির সম্পদ আছে সম্পদ এর ভিতরে কি আছে অদৃশ্য আগুন আছে এই অদৃশ্য আগুন কি করতেছে নিজেরা অন্যায়ভাবে যা ইতিমির সম্পদ কাচ্ছে এই আগুন দুকাচ্ছে এইজন্য সম্পদের মধ্যে একটি আগুন আছে অগ্নি আছে এটি ভয়ংকর দাহ মানুষের মধ্যে সৃষ্টি করে মানুষকে পরিপূর্ণভাবে জ্বালিয়ে ছারখার করে দিতে পারে এই জ্বালিয়ে ছারখার করে দিবে আপনার জীবনটাকে আপনার এই মানে পার্থিব জীবনকে পারিবারিক জীবনকে আপনার সংসারকে আপনার সন্তান সন্ততির সবাইকে যদি আপনি এই উত্তীর্ণ তিনি হতে না পারেন হকটা বের করতে না পারেন